আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও তোমাদের মাঝে ফিরে আসলাম। আমরা করতেছি হচ্ছে আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা হচ্ছে পর্বভিত্তিকভাবে যে প্রবলেমগুলো সলভ করতেছিলাম তার এই ধারাবাহিক একটা পর্বে, এবং এই পর্বটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড 2025, এবং এটা হচ্ছে আমরা করতেছি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, যেটা আমরা চাইলে অ্যাভয়েড করতে পারবো না এবং অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই, আমাদের এই অঙ্কটা করতেই হবে। এটা হচ্ছে 20 মার্ক। সো আমি ওই ইম্পর্টেন্স দিয়েই তোমাদেরকে এই অঙ্কটা করাচ্ছি, আমি বিশ্বাস করি তোমরা সবাই অনেক পছন্দ করবে। সো চলো আমরা শুরু করি। আমরা এখন যে অধ্যায়টা করতেছি এটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড 2025, অধ্যায় হচ্ছে দশম, আর্থিক অবস্থার বিবরণী। এখানে আমরা একটু পড়ি অঙ্কটা। তিতাস এন্টারপ্রাইজ 2022 সালে পাইকারি ব্যবসায় করে 14,225 টাকা নিট লাভ করে। 31 ডিসেম্বর তারিখে উক্ত প্রতিষ্ঠানের রেয়ামিল এবং অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ, ঠিক আছে। সো তিতাস এন্টারপ্রাইজ এখানে দেয়া আছে, রেয়ামিল দেয়া আছে 31শে ডিসেম্বর 2022, এবং এখানে দেখো চমৎকার করে বলা আছে যে এটা হচ্ছে আসলে একটা পরিপূর্ণ রেয়ামিল। এটা কি লক্ষ্মী ভাই? এটা হচ্ছে একটা পরিপূর্ণ শুদ্ধ রেয়ামিল, পরিপূর্ণ শুদ্ধ রেয়ামিল। কেন বলি? এই রেয়ামিলের মধ্যে ডেবিট ক্রেডিট অ্যাটলিস্ট কোথাও তুমি কোনো গরমিল পাবা না, যেটা ডেবিট সেটা ডেবিট, যেটা ক্রেডিট সেটা ক্রেডিট, এবং অ্যামাউন্টও পারফেক্টলি দেওয়া থাকে, এর জন্য দুই পাশ সমান। সো এই রেয়ামিল থেকেই আমাদের আর্থিক অবস্থার বিবরণী করতে হয়। আর এই রেয়ামিলে আমরা ভালো করে জানি যে পাঁচটা জিনিস থাকে। কয়টা জিনিস থাকে লক্ষ্মী ভাই? পাঁচটা জিনিস থাকে। সেটা হচ্ছে আমাদের এখানে থাকে আয় ব্যয়, আয় ব্যয় থাকে, আমাদের এখানে সম্পদ দায় থাকে, আমাদের এখানে হচ্ছে তোমার লক্ষ্মী ভাই মূলধন এবং উত্তোলন থাকে। এই যে পাঁচটা হিসাব থাকে, ওভারঅল পাঁচ রকমের হিসাব, এগুলো নিয়েই আমাদের আর্থিক অবস্থার বিবরণী। এবং এখানে হচ্ছে তিনটা ঘর আমরা করি, তিনটা ঘর। একটা হচ্ছে আমাদের বিশদ আয় বিবরণী, যেটা আমরা আয় ব্যয় দিয়ে করি, বিশদ আয় ব্যয় বিবরণী। একটা হচ্ছে তোমার আর্থিক অবস্থার বিবরণী, অবস্থার বিবরণী, যেটা হচ্ছে আমরা সম্পদ এবং দায় দিয়ে করি এবং মালিকানা সত্ত্ব দিয়ে। আর একটা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব বা ওনার্স ইকুইটি বের করি। সো এই তিনটা পার্ট যেটা হচ্ছে আমাদের একটা আর্থিক অবস্থার বিবরণীতে করতে হয়। বিশদ আয় বিবরণী হচ্ছে আয় ব্যয় দিয়ে, মালিকানা সত্ত্ব হচ্ছে মূলধন, উত্তোলন এবং নিট লাভ দিয়ে বা নিট ক্ষতি দিয়ে, আর এরপর হচ্ছে আমার আর্থিক অবস্থার বিবরণী। এই আর্থিক অবস্থার বিবরণী আমরা করি এ সমান সমান L plus E, I mean মোট সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব নিয়ে। আর্থিক অবস্থার বিবরণীকে আসলে স্পেশালি যদি বলতে হয়, আমি যখন তোমাদের লেনদেন অধ্যায় করাইছি ওখানে আমরা লিখছি এ সমান সমান এল প্লাস ওই, তার মানে একটা বিবরণী ছক করতাম যেখানে আমাদের এ সমান সমান এল এবং ওই মিলে সমান হইতো। সো আমার যদি অ্যাসেট হয় 100 টাকা, সো আমার দায় এবং মালিকানা সত্ত্ব মিলেও হয়তো 100 টাকা। অ্যাসেট যদি হয় 100 টাকা, দায় আর মালিকানা সত্ত্ব মিলেও হয়তো 100 টাকা। সো এখানেও সেম। এবং এখানে মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা পার্টের সাথে জড়িত। বিশদায় বিবরণী যদি তোমার শেষ না হয়, মালিকানা সত্ত্ব শেষ হবে না। মালিকানা সত্ত্ব যদি শেষ না হয়, আর্থিক অবস্থার বিবরণী শেষ হবে না। সো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা এখানে একদম মানে লিবারেলি জড়িত। সো এটা আমাকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে লক্ষ্মী ভাই? গেল এটা। এখন আমাদের যে কাজ, বেসিকটা আমরা বলি, এবং আমি তোমাদের প্রথম পাঁচটা অঙ্কে বেসিক নিয়ে অনেক চমৎকারভাবে আলোচনা করছি। সো এখন আমরা যেটা করব, অঙ্ক শুরু করব। অঙ্ক শুরু করতে গেলে প্রথমে আমাকে দেখতে হবে এই অঙ্কে কি আছে। এই অঙ্কে দেখো লক্ষ্মী ভাই, আমাকে প্রথমে বলছে নিট ক্রয় নির্ণয় করো, দেন বলছে তিতাস এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো, এবং তারপর বলছে মুনাফার হার ও চলতি অনুপাত নির্ণয় করো, ঠিক আছে? সো আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে গেলে অবশ্যই আমার মালিকানা সত্ত্ব লাগবে, আর মালিকানা সত্ত্ব তৈরি করার জন্য আমার নিট লাভ বা নিট ক্ষতি লাগবে। সো এর জন্যই এখানে একদম শুরুতে দেখবা নিট মুনাফা একটা অ্যামাউন্ট দেয়া আছে। সো লক্ষ্মী ভাই, এখানে আরেকটা বিষয় দেখো, এখন আমাদের প্রথম কাজ হচ্ছে সমন্বয়গুলো দাগানো। সমন্বয়গুলো কি? সমন্বয়গুলো হচ্ছে আমার বাড়তি কিছু ইনফরমেশন যেটা আমাদের এই রেয়ামিলটা করার পরে আমাদের হাতে আসছে, আমরা বের করতে পারছি। আমাদের এই প্রবলেমগুলো সলভ করতে হবে সেটা দিয়ে, ঠিক আছে? সো সেই যে বাড়তি ইনফরমেশনগুলো কোনগুলা? বাড়তি ইনফরমেশনগুলো হচ্ছে এইগুলা। এখানে নিচে আলাদা করে আমাদের বাড়তি ইনফরমেশন দেয়া আছে। সো আমাদের এখানে কি কি বাড়তি ইনফরমেশন দেওয়া আছে আমরা একটু দেখি চলো। আমাদের এখানে প্রথম বাড়তি ইনফরমেশন দেওয়া আছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য ক্রয় মূল্য হচ্ছে 12,000, বাজার মূল্য হচ্ছে 10,000। সো দুইটা মূল্য আছে। একটা গোপন কথা হচ্ছে সমাপনী মজুত পণ্যের মূল্য সবসময় আমরা কমটা দেখাই, কমটা সেটা বাজার মূল্য হোক বা ক্রয় মূল্য হোক, আমরা সবসময় সমাপনী মজুত পণ্য কম মূল্য নিব, কারণ আমরা হচ্ছে সেফ জোনে থাকতে চাই। কারণ যদি মূল্য বেশি দেখাই বাট কমে যায় তখন এই হিসাব মেলানো ডিফিকাল্ট। সো সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হবে, সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হবে, আরেকবার চলতি সম্পদে যাবে, আরেকবার চলতি সম্পদে যাবে। ডান। এরপর বলছে বকেয়া মজুরি, তো মজুরি আছে, সো আমাদের মজুরির সাথে অবশ্যই একটা দাগ আছে। সো মজুরির সাথে চলো আমরা একটা দাগ দিয়ে দিই। মানে দাগ দিয়ে দিচ্ছি বলতে আমি এই সমন্বয়গুলো কোথায় কোথায় আমার কাজ হবে সেগুলোকে আমি একটা হেডলাইন রাখতেছি। সো এই যে মজুরি, এটার সাথে আমার একটা কাজ আছে, ঠিক আছে লক্ষ্মী ভাই? তারপর আমাদের বলছে স্থায়ী সম্পদের উপরে 5% অবচয় ধরতে। সো এখানে স্থায়ী সম্পদ কি আছে? স্থায়ী সম্পদ আছে আসবাবপত্র, আসবাবপত্রের সাথে আমরা একটা দাগ দিলাম, অন্য কোনো স্থায়ী সম্পত্তি আপাতত এখানে আমরা পাচ্ছি না। এরপরে আমাদের কি আছে এখানে লক্ষ্মী ভাই? এরপর আছে বলছে অগ্রিম বীমা প্রিমিয়াম 1875 টাকা, তার মানে বীমা প্রিমিয়ামের সাথে আমার কাজ আছে, বীমা প্রিমিয়ামের সাথে আমি দাগ দিয়ে রাখলাম। সো এই যে সমন্বয়গুলো দাগ দিচ্ছি সেগুলো হচ্ছে আমার বাড়তি ইনফরমেশন যা আমার এটার মধ্যে কাজ করতে হবে। এবং আরেকটা কথা, আমরা হচ্ছে হিসাব করি এক বছরের, কয় বছরের লক্ষ্মী ভাই? আমরা হিসাব করতেছি এক বছরের। সো এই যে এক বছর, এই যে এক বছর, এক বছর হিসাব করি আমরা, এক বছর সমান সমান 12 মাস।
এক বছর সমান সমান হচ্ছে 12 মাস। এই এক বছরই আমরা আমাদের কাজ করি, এই এক বছরই আমরা কাজ করি। এক বছরের কম বেশি কোনো কিছু করব না। কম হইলে পুরাই এক বছর করতে হবে, বেশি হইলে এক বছর থেকে বাদ দিতে হবে। ডান। এরপর হচ্ছে আমরা করি কি, এখানে এরপরে বলা আছে আমাদের আরেকটা জিনিস, সেটা হচ্ছে 5% ঋণ। লক্ষ্মী ভাই, এইটা একটা অভ্যন্তরীণ সমন্বয় বা ইনার সমন্বয়, যেখানে হচ্ছে কথাটা তোমাকে নিচে বলা নাই, যেখানে হচ্ছে কথাটা তোমাকে নিচে বলা নাই। এই কথাটাই তোমাকে নিচে সমন্বয় বলে দিতে পারতো, এই কথাটাই তোমাকে সমন্বয় নিচে বলে দিতে পারতো যে ঋণের উপরে 5% সুদ ধরতে হবে। বলা নাই, না বলা থাকলেও যদি এভাবে পার্সেন্টেজ দেওয়া ঋণ বা বিনিয়োগ থাকে, যদি এভাবে পার্সেন্টেজ দেওয়া ঋণ বা বিনিয়োগ থাকে, তাহলে অবশ্যই সেটা একটা সমন্বয় এবং ওটাকে ফুল একটা সমন্বয় ধরেই কাজ করতে হবে। আর এই কথাটা দ্বারা আসলে কি বোঝায়? এই কথাটা দ্বারা বোঝায় তোমার যে ঋণ আছে তার উপরে 5% অবচয় ধরতে হবে, ঋণ সুদ ধরতে হবে, তার উপরে 5% সুদ ধরতে হবে। কতদিনের সুদ ধরতে হবে? তোমাকে পুরো এক বছরের সুদ ধরতে হবে, কারণ এখানে ঋণ নেয়ার কোনো ডেট নাই, তার মানে আমরা বুঝবো এটা এক বছরের জন্য। ঠিক আছে, আমাদের সবকিছু বসানো শেষ লক্ষ্মী ভাই। এখন আমরা কাজ করব হচ্ছে আমাদের এন্ট্রি নিয়ে, কোনটা কোথায় যাবে আগে আমরা সেটা বসাই আসি। সো আমাদের এখানে প্রথম বলা আছে, প্রথম আমরা হচ্ছে ছকগুলো একটু সাজায় নিই, দেখি আমাদের ছকগুলোর কি অবস্থা। প্রথমে আমরা ক নম্বর দাগাবো, প্রথমে আমরা ক নম্বর দাগাবো। ক নম্বরে বলা আছে নিট ক্রয়ের পরিমাণ। লক্ষ্মী ভাই, আমি যেভাবে এখানে শর্টকাট লিখতেছি, তোমরা পরীক্ষার হলে অবশ্যই এভাবে শর্টকাট লিখবা না, পরীক্ষার হলে এভাবে অবশ্যই শর্টকাট লিখবা না। এই শর্টকাট লিখতে গেলে তোমার জন্য প্রবলেম হবে। কি প্রবলেম হবে? নাম্বার কম পাবা। তোমরা অবশ্যই এটাকে এলাবোরেট করে সুন্দর করে নিজের মতো করে লিখবা, ঠিক আছে? ওকে, এরপর এখানে আমাকে করতে বলছে বিশদ মানে আর্থিক অবস্থার বিবরণী। আমরা হেডলাইন দিলাম আর্থিক অবস্থার বিবরণী। আমরা হেডলাইন দিলাম কি? আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, ঠিক আছে? দেন হচ্ছে এখানে বিবরণ, দেন হচ্ছে এখানে টাকা, দেন হচ্ছে এখানে টাকা, এখানেও হচ্ছে টাকা। এগুলো তোমরা কমন ভাবে লিখে রাখবা পরীক্ষার মানে হলেই শুরুতেই সুন্দর করে। দেন এখানে আমরা প্রথমে লিখি চলতি সম্পদ, চলতি সম্পদ, ডান। আমরা এরপর এখানে লিখি স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ লিখলাম, এই হেডলাইন আমরা দিয়ে দিলাম, ঠিক আছে লক্ষ্মী ভাই? আর আমাদের এখানে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ নাই, এখানে আমাদের কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ নাই, that's why ওই ঘরটা আমরা দেই নাই। এবার আমরা আরেকটু ঘরে করে ফেলি, আরেকটা পাশে, যেহেতু আমাদের একটা ছকে হচ্ছে না, এটা কি এটার কন্টিনিউ ছক, এটা হচ্ছে গ নাম্বার, খ নাম্বার। সো এখানে আমরা প্রথমে লিখলাম চলতি দায়, দেন আমরা লিখলাম স্থায়ী দায়, স্থায়ী দায়, দেন আমরা লিখলাম মালিকানা সত্ত্ব। তিনটা ছক আমরা সুন্দর করে লিখে ফেললাম, ঠিক আছে লক্ষ্মী ভাই? চলতি দায়, স্থায়ী দায় এবং মালিকানা সত্ত্ব। তার মানে সবগুলো ছক আমার করা শেষ, সবগুলো ছক আমার করা শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ক খ গ করা। সো আমরা হচ্ছে চলো শুরু করি। প্রথম এন্ট্রি যেটা ছিল আমাদের এখানে, প্রথমে ছিল মূলধন। তো মূলধন আসবে অবশ্যই, মূলধন যাবে আমাদের ডিরেক্ট আর্থিক অবস্থার বিবরণীতে, কারণ হচ্ছে আমার এখানে মালিকানা সত্ত্ব করতে বলে নাই আলাদা করে, বাট করতে হবে। সো আমরা এখানে লিখলাম মূলধন, মূলধন আমরা এখানে লিখলাম মূলধন। সো মূলধন কত আছে? মূলধন আছে হচ্ছে 70,000, মূলধন আছে 70,000। সো আমরা মূলধন একদম সেকেন্ড কলামে 70,000 টাকা লিখে দিলাম, ডান। এরপরে আছে আমার ক্রয় এবং বিক্রয়। ক্রয় বিক্রয় আমাদের কি এখানে আর্থিক অবস্থা বিনিময় করতে বলছে? না, আর্থিক অবস্থা বিনিময় আমাদের এখানে করতে বলে নাই। এখানে আমাদের বলা আছে নিট ক্রয়। সো ক্রয়ের মধ্যে আমরা লিখে ফেললাম নিট ক্রয়। ক্রয় কত বলা আছে লক্ষ্মী? 76,000, 56,000। ক্রয় বলা আছে হচ্ছে আমার এখানে 56,000। সো আমি ফার্স্ট কলামে ক্রয় লিখে ফেললাম 56,000, ঠিক আছে, ডান। ক্রয় লিখে ফেললাম। এরপরে আমার কাজ হচ্ছে বিক্রয় তো আসবে না 1,30,000। এরপরে মজুরি, মজুরি কই যাবে? মজুরি যায় হচ্ছে আমার প্রত্যক্ষ খরচ, বিক্রিত পণ্যের ব্যয়, যেহেতু এটা করতে বলে না আসবে না। প্রারম্ভিক মজুত পণ্য এটাও আসবে না, এটা আমার হচ্ছে প্রত্যক্ষ খরচ, বিক্রিত পণ্যের ব্যয় যায়। আসবাবপত্র, এটা হচ্ছে আমার স্থায়ী সম্পত্তি, আসবাবপত্র আসবে অবশ্যই, আমার আসবাবপত্র আসবে। আসবাবপত্র হচ্ছে আমার স্থায়ী সম্পদ। সো আমি এখানে লিখলাম আসবাবপত্র, আসবাবপত্র, আসবাবপত্র কত আছে? আসবাবপত্র আছে হচ্ছে তোমার 85,000 টাকা। সো আমরা আসবাবপত্র 85,000 টাকা লিখে ফেললাম ফার্স্ট কলামে, 85,000 টাকা হচ্ছে ফার্স্ট কলামে। দেন বিমা প্রিমিয়াম, বিমা প্রিমিয়াম হচ্ছে, বিমা প্রিমিয়াম হচ্ছে তোমার, বিমা প্রিমিয়াম হচ্ছে একটা পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়, তো সেটা আমাদের করতে বলে না, তাই আসবে না। অনাদায়ী এবং অনাদায়ী পণ্য সঞ্চিতি যায় পরিচালন ব্যয়, সেটা আসবে না। হাতে নগদ যাবে চলতি সম্পদে, হাতে নগদ কই যাবে? চলতি সম্পদে। হাতে নগদ আমরা চলতি সম্পদে বসাচ্ছি। হাতে নগদ কত আছে? হাতে নগদ হচ্ছে আমাদের জন্য 27,000 টাকা। হাতে নগদ আমরা 27,000 টাকা বসাই ফেললাম সেকেন্ড কলামে।
লক্ষ্মী ভাই, আগে আমরা বসানোর কাজ করতেছি সব, কারণ কোনটা কোথায় যাবে সেটা আমাদের আগে বের করতে হবে। দেন ক্রয় বাট্টা ক্রয় থেকে বাদ হবে, কত টাকা আছে? 4000। ক্রয় বাট্টা ক্রয় থেকে বাদ হবে, ক্রয় বাট্টা ক্রয় থেকে বাদ হবে। সো আমরা ক্রয় থেকে বাদ দিলাম, বাদ ক্রয় বাট্টা কত টাকা আছে? 4000, 4000 টাকা আছে, 4000 আমরা বাদ দিয়ে রাখলাম। দেন আমাদের দীর্ঘমেয়াদী ঋণ আছে, দীর্ঘমেয়াদী ঋণ আছে 50,000 টাকা। দীর্ঘমেয়াদী দায় যেটা, এখানে দীর্ঘমেয়াদী ঋণ 5% ঋণ, এটা সেকেন্ড কলামে যাবে, কারণ এই ঋণের সুদ এর সাথে যোগ বিয়োগ হবে না, এই ঋণের সুদ এর সাথে যোগ বিয়োগ হবে না, শেষ। এরপরে লক্ষ্মী ভাই কি আছে? দেনাদার এবং পাওনাদার অবশ্যই আসবে, দেনাদার আসবে চলতি সম্পদে, পাওনাদার আসবে চলতি দায়ে। সো আমরা দেনাদার পাওনাদার লিখে ফেলি। চলতি দায়ে হচ্ছে আমাদের পাওনাদার আসবে, পাওনাদার আসবে, চলতি দায়ে হচ্ছে পাওনাদার আসবে, আর চলতি সম্পদে দেনাদার আসবে। তো পাওনাদার হচ্ছে আমার এখানে 50,000 টাকা, আর আমার দেনাদার হচ্ছে গিয়ে আমার 40,000 টাকা, 40,000 টাকা। সো আমরা সব বসাই ফেললাম, ইনশাল্লাহ আমাদের কোনো এন্ট্রি এখানে বাদ যায় নাই, কোনো এন্ট্রি আমাদের এখানে বাদ যায় নাই। এরপর প্রথম কাজ হচ্ছে ভিতরের সমন্বয় করা। ভিতরের সমন্বয় এখানে আছে 5% ঋণ। প্রথম কাজ হচ্ছে ভিতরের সমন্বয় করা, এটা হচ্ছে 5% ঋণ। ঋণ আছে কত আমার এখানে? 15,000 টাকা। ঋণ আছে কত? 15,000 টাকা। ঋণ কত আছে? 15,000 টাকা। ঋণ আমরা ভুলে 50,000 টাকা লিখছি। সো ঋণ আছে আমার এখানে 15,000। ডান, ওকে। এবার আমার তাহলে ঋণের সুদ, ঋণের সুদ, ঋণের সুদ একবার যাবে হচ্ছে গিয়ে তোমার, ঋণের সুদ একবার যাবে হচ্ছে গিয়ে তোমার কোথায় যাবে? ঋণের সুদ একবার যাবে অন্যান্য ব্যয়ে, আর একবার চলতি দায়ে। এখানে আমরা চলতি দায়ে লিখলাম ঋণের বকেয়া সুদ, ঋণের বকেয়া সুদ কত টাকা হবে? 750 টাকা, কারণ 5%, 750 টাকা, কারণ 5%, 750 টাকা, কারণ 5%, ঠিক আছে, ওকে। এরপরে 750 টাকা আমরা আরেকবার অন্যান্য ব্যয়ে বসাইতাম, আরেকবার অন্যান্য ব্যয়ে বসাইতাম, আরেকবার অন্যান্য ব্যয়ে বসাইতাম, বাট অন্যান্য ব্যয় নাই বলে আর বসাইলাম না। কেমনে আসছে দেখো, এই যে 50, 15,000, 5% বের করতে বলছে, 5% না পারলে প্রথমে 10% বের করবা, কত? 1500, তাহলে ভাগ কত?
5% লাগবে, তাহলে 2 দিয়ে ভাগ, তাহলে এই 750 টাকা হচ্ছে তোমার ঋণের সুদ। এভাবে করে লক্ষ্মী ভাই এইটা করতে হয়, ঠিক আছে? এরপরে হচ্ছে বলা আছে সমাপনী মজুত পণ্যের মূল্য 12,000 টাকা, বাজার মূল্য 10,000। সো সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হয়, সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হয়। আরেকটা বিষয় লক্ষ্মী আমরা ফেরতটা বসাই দিই, ফেরত আছে 1500 টাকা আর 3000, তাহলে ক্রয় ডেবিট ক্রয় ফেরত ক্রেডিট, তাহলে ক্রয় ফেরত থেকে আমরা 3000 টাকা ফেরতটা আগে বসাই দিই। এখানে হচ্ছে বাদ ক্রয় ফেরত কত টাকা? 3500। এখানে 56 থেকে 4000 গেলে থাকতো 52,000, দেন 3500 গেলে তাহলে হচ্ছে এটা তোমার 48,500। এই হচ্ছে তোমার নিট ক্রয়। ডান, ওকে। সো লক্ষ্মী ভাই আমরা দেখো সমাপনী মজুত পণ্য একবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হবে, আর একবার হচ্ছে চলতি সম্পদে যাবে। সো চলো আমরা চলতি সম্পদে সমাপনী মজুত পণ্য বসাই দিই, ঠিক আছে? সমাপনী মজুত পণ্য কত টাকা আছে? সমাপনী মজুত পণ্য 10,000 টাকা। আমরা সেকেন্ড কলামে 10,000 টাকা বসাই দিলাম। ডান, ওকে লক্ষ্মী ভাই। এরপর আমরা সমাপনী মজুত পণ্য যেহেতু কমটা 10,000 নিয়েছি, মজুরি বকেয়া আছে, মজুরি তো আমাদের এখানে প্রত্যক্ষ খরচে যায়, মজুরির কোনো কাজ নাই, মজুরি বকেয়া আমার জন্য একটা চলতি দায়, মজুরি বকেয়া আমার জন্য একটা চলতি দায়, মজুরি বকেয়া আমার জন্য একটা চলতি দায়। সো আমরা এই দায়ের মধ্যে বসাবো মজুরি বকেয়া। মজুরি বকেয়া কত টাকা আছে? মজুরি বকেয়া 5,000 টাকা। লক্ষ্মী ভাই মজুরি বকেয়া হচ্ছে 5,000 টাকা। সো আমরা মজুরি বকেয়া সুন্দর করে 5,000 টাকা সেকেন্ড কলামে বসাই দিলাম। ডান। এই মজুরি বকেয়া আরেকবার কই যেত, মজুরির সাথে যোগ হতো প্রত্যক্ষ খরচে, I mean বিক্রিত পণ্যের ব্যয়, সেটা নাই তাই হয় নাই। এরপর আমাদের এখানে কি আছে? স্থায়ী সম্পত্তির উপরে, স্থায়ী সম্পত্তির উপরে অবচয় ধরতে বলছে, স্থায়ী সম্পত্তির উপরে অবচয় ধরতে বলছে। কত পার্সেন্ট অবচয় ধরতে বলছে? স্থায়ী সম্পত্তির উপরে কত পার্সেন্ট অবচয় ধরতে বলছে? স্থায়ী সম্পত্তির উপরে হচ্ছে 10% অবচয় ধরতে বলছে। সো স্থায়ী সম্পত্তির উপরে আমরা 10% অবচয় ধরবো। সো আমাদের এই যে স্থায়ী সম্পত্তি বাদ অবচয়, সো এই অবচয় 10%, 8,500 টাকা, 8,500 টাকা। তাহলে এখান থেকে 8,500 টাকা গেলে কত হয়? 76,500 টাকা। 76,500 টাকা হয়। একটু দেখে তো লক্ষ্মী ভাই কত হয়। হ্যাঁ, 76,500 টাকা, ঠিক আছে। সো আমরা এটাও বসাই ফেলছি। এই অবচয়টা আরেকবার কই যেত? এই অবচয়টা আরেকবার এই অবচয়টা আরেকবার কই যেত? এই অবচয়টা আরেকবার যাইতো হচ্ছে গিয়ে তোমার পরিচালন ব্যয়। এই অবচয়টা আরেকবার যাইতো তোমার পরিচালন ব্যয়। তো পরিচালন ব্যয় যেহেতু করতে বলে নাই, তাই আমরা এটা ওখানে নিতে পারবো না। শেষ। এরপর আমাদের বলছে কি অগ্রিম বীমা প্রিমিয়াম, বীমা প্রিমিয়াম থেকে অগ্রিমটা বাদ হয়, বীমা প্রিমিয়াম থেকে অগ্রিমটা বাদ হয়, বীমা প্রিমিয়াম থেকে অগ্রিমটা বাদ হয়। যেহেতু বীমা প্রিমিয়ামের কাজটা করা লাগে না তাই আমরা করব না, কিন্তু অগ্রিম বীমা প্রিমিয়াম এখানে যেটা আছে, অগ্রিম বীমা প্রিমিয়াম এখানে যেটা আছে, অগ্রিম বীমা প্রিমিয়াম এখানে যেটা আছে, এটা হচ্ছে তোমার জন্য, এটা হচ্ছে তোমার জন্য একটা সম্পদ। অগ্রিম বীমা তোমার জন্য একটা সম্পদ, এটা হচ্ছে 1875 টাকা। এটা হচ্ছে তোমার জন্য একটা সম্পদ, এটা হচ্ছে তোমার জন্য একটা সম্পদ। এই যে 1875 টাকা, এটা হচ্ছে তোমার জন্য একটা সম্পদ। সো আমরা এখান থেকে সব বসাই ফেললাম। এখন আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগ করা, ঠিক আছে? সো এখন আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগ করা। লক্ষ্মী ভাই দেখো, এই যে আমরা এখানে মালিকানা সত্ত্ব করলাম, এখানে কিন্তু আমাদের প্লাস নিট লাভও দিতে হবে, যেহেতু কোনো উত্তোলন নাই। সো নিট লাভটা কিন্তু আমাদের শুরুতে দেয়া আছে, নিট লাভটা একদম আমাদের শুরুতেই দেয়া আছে। অঙ্ক করার সময় এইগুলা খেয়াল করবো, অঙ্কটা ভালো করে আগে পড়বা, অঙ্কটা ভালো করে আগে পড়বা। সো এখানে দেয়া আছে আমাদের নিট লাভ, নিট লাভ কত দেয়া আছে? নিট লাভ দেয়া আছে হচ্ছে আমাদের 14,625 টাকা। সো 14,625 টাকা আমরা হচ্ছে নিট লাভে বসাই দিব। 14,625 টাকা আমরা নিট লাভে বসাই দিব। 14,600, 14,600, 14,625 টাকা, 14,625 টাকা লক্ষ্মী ভাই। তাহলে আমরা 14,625 টাকা, আর মূলধন ছিল কত? 70,000। তাহলে মূলধনের জায়গায় 70,000 আমরা লিখে দিলাম। ডান, ওকে। এখন আমাদের সব বসানো শেষ। এখন আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগ করা। যেহেতু এখন আমাদের এটার কাজ হচ্ছে যোগ বিয়োগ করা, যোগ বিয়োগটা লক্ষ্মী ভাই আমরা একটু পিডিএফ থেকে করে আসি, তোমাদের জন্য সুবিধা হবে। কারণ কি এখানে পারফেক্টলি একদম আমাদের এখানে সাজানো আছে, তোমার জন্য এটা অনেক বেশি ক্লিয়ার। তাহলে আমাদের ক নম্বরে বলছে নিট ক্রয় বের করতে, আমরা ক্রয় 56,000 বসাইছি, দেন হচ্ছে আমরা এখান থেকে ফেরত বাদ দিছি 3,500, দেন আমরা ক্রয় বাট্টা বাদ দিছি 4,000, তাহলে আমার বের হয়েছে 48,500 টাকা। তুমি যোগ করে দেখো তোমারও 48,500 টাকাই বের হবে। এরপর আমাদের আর্থিক অবস্থার বিবরণী করতে বলছে। আর্থিক অবস্থা বিবরণী ধারাবাহিকভাবে করতে হয়। প্রথমে মোট চলতি সম্পদ 27,000, 40,000, আর হচ্ছে সমাপনী মজুত পণ্য 10,000, আর হচ্ছে অগ্রিম বীমা প্রিমিয়াম 8,700, 1,875। দেখো এটাই দেয়া আছে, যোগ করে হয়েছে 78,775 টাকা। এটা হচ্ছে আমার মোট চলতি সম্পদ। এবার মোট স্থায়ী সম্পদ আছে আমার কত? 76,000। এই 78-এর সাথে 76 যোগ করার পরে হয়েছে 1,55,385। এটাকে আমরা বলি মোট সম্পদ। এই আমরা যেহেতু কোনো বিনিয়োগ এখানে ছিল না আর, তাহলে এটাই আমার মোট সম্পদ। সো এই আমরা মোট সম্পদ পাই গেছি কত? 1,55,375। ডান।
এরপর আমাদের কাজ হচ্ছে দায়ের অংশ। তাহলে আমাদের এখানে দায় এবং মালিকানা অংশে চলতি দায়, প্রথমে চলতি দায় আমরা তিনটা পাইছি, বকেয়া মজুরি, বকেয়া ঋণের সুদ আর পাওনাদার, সব যোগ করে আমার হয়েছে কত? 55,500। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি যে চলতি দায় যে আমরা লিখছি, দেখো বকেয়া মজুরি, বকেয়া ঋণের বকেয়া সুদ আর হচ্ছে পাওনাদার, এভাবে করে আমরা সুন্দর করে কিন্তু বসাইছি লক্ষ্মী ভাই। এখন জাস্ট যোগের জন্য তোমাদের এটা ইউজ করলে তোমাদের জন্য ক্লিয়ার হয়, that's why. So এখানে আমার হয়েছে কত? 55,750 টাকা। এখন দীর্ঘমেয়াদী ঋণ ছিল কত? 15,000। সো এইটা যোগ করে হয়েছে কত আমার মোট দায়, মোট দায় হয়েছে কত? 70,750 টাকা, 70,750 টাকা, 70,750 টাকা হচ্ছে আমার মোট দায়। দায় তো পাইলাম, তার মানে এই যে অ্যাসেট পাইছি, এখানে দায়ও পাইছি, এখন দরকার কি? ওনার সিকিউরিটি। এখন দরকার কি? ওনার সিকিউরিটি। এখন দরকার কি? ওনার সিকিউরিটি। তো ওনার সিকিউরিটি আছে কি? মূলধন প্লাস নিট মুনাফা, যেটা কোশ্চেনে দেয়া ছিল, যোগ করা হয়েছে 84,000। তাহলে এই 70,750 আর 84,625 যোগ করা হয় 1,55,375। তার মানে আমার এখানে ক এবং খ আমার এই যে পারফেক্টলি সলভ হয়ে গেল। আমার সম্পত্তির পাশে ছিল হচ্ছে 1,55,375 আর আমার দায়ের পাশেও হইলো 1,55,375, দায় এবং মালিকানা সত্ত্ব মিলে। এখন আমরা সলিউশন করবো হচ্ছে গ নাম্বার। গ নাম্বার আমাদের বলছে নিট মুনাফার হার ও চলতি অনুপাত বের করতে। তো নিট মুনাফার জন্য আমার লাগে কি? নিট বিক্রয়। নিট মুনাফার জন্য আমার কি লাগে? নিট বিক্রয়। সো এই কোশ্চেনে নিট মুনাফা আমার উপরেই দেয়া ছিল, নিট মুনাফা আমাকে দেয়া ছিল, নিট মুনাফার হার, নিট মুনাফা দেয়া ছিল 14,625 উপরে দেখো, আর নিট বিক্রয় দেয়া নাই, নিট বিক্রয় আমাকে বের করতে হবে। আমার এখানে বিক্রয় দেয়া ছিল 1,30,000, আর বিক্রয়ের সাথে শুধুমাত্র ফেরত ছিল, বিক্রয়ের সাথে শুধুমাত্র কি আছে? ফেরত। সো আমরা এই ফেরতটা 1,28,500 টাকা আমরা বাদ দিয়ে দিলাম, মানে 1,28,500 টাকা আমরা বের করলাম নিট বিক্রয়। সো এবার কাজ কি, এই 14,625কে 1,28,000, দেখো মুনাফা কিন্তু উপরে থাকে আর বিক্রয় কিন্তু নিচে, এটাকে মনে রাখিও। সো 1,28,500 দিয়ে আমরা ভাগ দিব ইন্টু 100, তাহলে 11,000 মানে 11.38% তার নিট মুনাফা। নিট মুনাফাটা সাধারণত 10 থেকে 15% হলে ভালো। সো এটা যেহেতু 10-এর উপরে আছে, তার মানে এই কোম্পানির নিট মুনাফার হার মোটামুটি ভালো। এবার কাজ হচ্ছে আমার চলতি সম্পদ, চলতি সম্পদ, চলতি অনুপাত ডিভাইডেড বাই চলতি দায়, চলতি অনুপাত ডিভাইডেড বাই চলতি দায়, চলতি অনুপাত, চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে দেখো তো আমাদের চলতি সম্পদ কত ছিল লক্ষ্মী ভাই? আমাদের চলতি সম্পদ ছিল 78,875 টাকা। চলতি সম্পদ ছিল 78,875 টাকা। চলতি সম্পদ ছিল 78,875 টাকা এবং চলতি দায় ছিল আমার 55,000, চলতি দায় ছিল 55,750 টাকা। এটা আমরা কিন্তু আর্থিক অবস্থার বিবরণী থেকে পাই। সো এই আর্থিক অবস্থার বিবরণী থেকে আমরা এটাকে বসাইছি, বসাই দেখলাম আমরা আমাদের এখানে বসাই দেখলাম আমরা এখানে 78,875 টাকা হচ্ছে আমার চলতি সম্পদ, আর চলতি দায় হচ্ছে আমার 55,700। তাহলে আমার আদর্শ মান হচ্ছে এখানে 1:1, মানে 1:1:41 সমান সমান 1। মনে রাখো এই মানটা ফিক্সড, বের হয় হচ্ছে এই পাশের মানটা। সো এই পাশের এই যে মানটা থাকে এটার আদর্শ মান হচ্ছে 2:1, মানে 1 টাকার দায় হইলে 2 টাকার সম্পদ থাকতে হবে, অথবা 2 টাকার সম্পদ থাকলে 1 টাকার দায়। তো আমাদের এখানে কিছুটা কম আছে, তার মানে এখানে চলতি সম্পদের অবস্থা কিছুটা নাজুক, চলতি সম্পদের অবস্থা কিছুটা নাজুক। সো এটা হওয়া উচিত ছিল 2:1, বাট তারপরে এটা আছে 1:14, এটা একটু ভালো করে মনে রাখবা। সো আমরা চলতি সম্পদ এবং চলতি দায় মানে চলতি মুনাফার হার এবং চলতি অনুপাত যেটা, মানে এটা বের করলাম নিট মুনাফার হার এবং চলতি অনুপাত। তো নিট মুনাফা হচ্ছে নিট বিক্রয় ডিভাইডেড বাই নিট মুনাফা ডিভাইডেড বাই নিট বিক্রয়, আর হচ্ছে তোমার চলতি অনুপাত হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। সো এটা সবাই ভালো করে মনে রাখো, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি তোমরা অঙ্কটা বুঝছো। এবং এখানেই আমরা এটার ক খ গ শেষ করলাম। সো লক্ষ্মী ভাই দেখো, আমরা করলাম বরিশাল বোর্ড 2025। এই অঙ্কটা চমৎকার একটা অঙ্ক ছিল। এই অঙ্কে কি করছে, এই অঙ্কে প্রথমে ক নম্বরে নিট ক্রয় বের করতে বলছে। আফটার that আমাকে হচ্ছে কি করতে বলছে, আমাকে হচ্ছে একটা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে, নিট মুনাফা দেয়া ছিল। সো মালিকানা সত্ত্ব বের করে আমরা সম্পদ এবং দায় দিয়ে আর্থিক অবস্থার বিবরণী বের করছি। আফটার that আমাদের সিদ্ধান্তমূলক দুইটা কোশ্চেন দিছে। একটা হচ্ছে কি আমাদের কি বলছে, চলতি মানে হচ্ছে অনুপাত, যেটা চলতি অনুপাত, আর একটা তোমাকে বলছে হচ্ছে নিট মুনাফার অনুপাত। দুইটাই আমরা বের করছি। নিট মুনাফা হচ্ছে নিট মুনাফা ডিভাইড বাই নিট বিক্রয় ইন্টু 100, আর হচ্ছে চলতি হচ্ছে চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়। চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়ের আদর্শ মান হচ্ছে 2:1, আমাদের এখানে একটু কম ছিল। যাই হোক, বাট ওভারঅল আমরা একটা একটু কমপ্লিশন, একটা পারফেক্টলি সলিউশন শিখছি। আমি বিশ্বাস করি তোমরা এটা পছন্দ করছো, তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবা। তোমাদের সবার কাছে সবসময় আমার অনুরোধ থাকে, দয়া করে নিজেকে ঠকায়ও না, বারবার করে প্র্যাকটিস করো। এভাবে অঙ্ক আরও সলিউশন তোমাদের আমি ইনশাল্লাহ করে দিব, বাট যে পর্যন্ত করে দিচ্ছি তোমরা প্র্যাকটিস করো। শুরুতে 1 থেকে 5 আমি বেসিক নিয়ে আলোচনা করছি মিনিমাম 10-15 মিনিট, সেগুলো ভালো করে দেখো, দেখবা তোমাদের অনেক কিছু ইজি লাগতেছে। তোমাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। নাজমুল ইসলাম, আসসালামু আলাইকুম।